গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো এখন বাজে এই সাড়ে সাতটা। তো মেয়ের স্কুল আছে, তো ইষ্টভীতি করে এই যে চলে এলাম ঘরটা ঝাড় দিতে। তো ঝাড় নিয়ে তারপরে মেন গেটে জল দিয়ে চলে যাব রান্নাঘরে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এই যে হাঁড়িতে ভাত চাপিয়ে দিলাম, আর এইদিকে জল গরমটা করে নিয়ে এই যে ঢেলে নিলাম জল গরম, আর খেজুর খেয়ে নেব। এখন তো ঠান্ডা জল খাওয়াই যায় না, এত ঠান্ডা আর কি, গরম জলই খেতে হয়। আর এখানে যে লাউটা কেটে নিচ্ছি, ডালে দেব। আর এই ফুলকপিটা দিদি দিয়েছে, দিদির জমিতে লাগিয়েছিল, ওটা ভেজে নেব। দেখো আজকে মটর ডাল করব, তোর জন্য ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা গ্রেট করে। আর মটর ডালটা প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। তো এই যে লবণ হলুদ দিয়ে ভালো করে জাল করে নামিয়ে নিলাম। আর এখানে বেগুন দিদি দিয়েছে, দিদির জমির। তো এই যে কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নেব। আজকে অন্যভাবে বেগুনটা ভাজছি আর কি। তো দেখো ওই উনানে বেগুন ভাজা হচ্ছে, আর এই উনানে এই যে ফুলকপিটা ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে ওই কড়াইতেই তেল দিলাম, ফোড়নে দিলাম এই শুকনো লঙ্কা আর কালো জিরে, আর দেব একটু আদা গ্রেট করে। তো মটর শাকের একটু ঝোল করব, গ্রাম থেকে মটর শাক এনেছিলাম। তো সবজি আলু, বেগুন, তারপরে সিম, বিন ওই সকল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি লঙ্কা হলুদ দিয়ে। তো ওই সবজিটা এই যে দিয়ে দিলাম। তো এখন এই যে শাকটা দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো।
তো দেখো আজকে রান্না করলাম ডাল আর মটর শাকের এই যে ঝোল আর বেগুন ভাজা আর ফুলকপি ভাজা। তো শাকটা পরে হয়েছে, মেয়ে ফুলকপি ভাজা বেগুন ভাজা ডাল দেখে চলে গেছে। আর এই যে এখন চাটা করে নিলাম, আর তোমাদের দাদা ভাইকে ভাতও দিয়ে দেবো আর আমি চাটা খেয়ে নেব। তো তোমাদের দাদা ভাইকে এই যে খেতে দিয়ে দিয়েছি। তো এখন তোমাদের দাদা ভাই বেরোবে, খাওয়া হয়ে গেছে। তো চলো গেটটা খুলে দেই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে পৌনে এগারোটা। তো দেখলে তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল আর মেয়েও খেয়ে বেরিয়ে গেছে। আগে মেয়েকে বেগুন ভাজা, ফুলকপি ভাজা, ডাল করে দিয়েছি, তাই দিয়ে খেয়ে গেছে। পরে শাক করেছি। হ্যাঁ, তো চলে এলাম সে আমার পুরনো ছন্দে। তোমরা তো আমার কাজকর্ম দেখতে ভালোই বাসো। হ্যাঁ, তো আর নানান জায়গায় ঘুরে দেখো ঠান্ডা লেগেছে, নাক জ্বালা করছে, হাঁচি হচ্ছে, গলাও একটু একটু ব্যথা করছে। হ্যাঁ, তো জল এলে হ্যাঁ কাছাকাছি করব। তো দু তারিখ থেকে কেচেই যাচ্ছি অল্প অল্প করে প্রতিদিন। আর আজকে তেমন রোদও নেই, কালকেও তেমন রোদ ছিল না, হালকা হালকা রোদের কোনো তেজ নেই। হ্যাঁ, তো বন্ধুরা, হ্যাঁ, পুরোনো সেই ভিডিও এতদিন আপলোড দিয়েছি, হ্যাঁ, ওইখানে তো নেটও পাইনি আর আপলোডও দিতে পারিনি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা জল চলে এসছে, তো পাইপটা লাগিয়ে দেই, চেম্বারটা ভরুক, তারপরে খাবারের জল নেব।
জল নেওয়া হয়ে গেছে, তো পাইপটা গুটাতে এলাম। পাইপটা এত শক্ত বন্ধুরা কি বলবো, কোনো মতে গুটিয়ে ছাদে রাখছি। তো বন্ধুরা চলো ছাদে যাই, জামা কাপড় কেচেছি এই যে, তো ছাদে মেলে দিয়ে আসি। রোদ নেই, একদম রোদ বন্ধ। সকালে তবু একটু উঠেছিল, এখন তো একদম নেই। আর প্রচণ্ড ঠান্ডা আসানসোলে, সে আর বলার মতো নয়। তো চলে এলাম ঘর মুছতে, ঘরটা মুছে নিয়ে তারপরে চান করবো। আর বন্ধুরা দেখো আমার গলার ভয়েসটা একটু নাকে নাকে হতে পারে, সর্দি লেগেছে, এখনও সর্দি ক্লিয়ার হয়নি, গলার ভয়েসও কেমন যেন বুঝতে পারি। তো বন্ধুরা দেখতে থাকো আমি কি কাজ করি সারাদিনে।
তো বন্ধুরা চলে এলাম পুজো দিতে। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, তো দেখলে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এখন বাজে আড়াইটা। তো মেয়েও চলে এসেছে স্কুল থেকে, আজকে শনিবার, তো মেয়েকেও খেতে দেবো, আমিও খেয়ে নেবো। তাহলে বন্ধুরা খেয়ে নেই, সঙ্গে থাকো।
তো বন্ধুরা প্রার্থনা করেই তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, সময় হয়ে গিয়েছিল মেয়ের ড্রয়িং ক্লাস। তো মেয়েকে দিয়ে এই যে ফিরছিলাম তখন একটু ভিডিও করলাম আর কি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সকলকে জয় গুরু প্রার্থনা করেই মেয়েকে নিয়ে গিয়েছিলাম ড্রয়িং ক্লাসে, তো দিয়ে এসছি, চলে এসছি ঘরে। তো হ্যাপি নিউ ইয়ার, কারণ পোস্টে দিয়েছিলাম কিন্তু এমনি সামনাসামনি তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার করা হয়নি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। সবাই নতুন বছর ভালোভাবে সুস্থভাবে কাটাও। তো বন্ধুরা এখন তো রান্নাবান্না করব, তো আমার সঙ্গে থাকো। আর তোমাদের দাদা ভাই আবার গেল আনতে। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি রান্নাঘরে। তো রান্না চাপাবো এখন, এখন বাজে সাড়ে আটটা। তো ফুলকপি আলু তরকারি করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এই যে হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়ে দেবো। তো এই উনানে ভাত হবে আর ওই উনানে ফুলকপিটা একটু গরম জলে সেদ্ধ করে নেব।
ফুলকপি গরম জলে ভাপিয়ে নিয়েছি। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, জিরে আর আদা গ্রেট করে। তো সব সবজি একসঙ্গে দিয়ে, মশলা একসঙ্গে দিয়ে আর কি ফুলকপিটা রান্না করব ভাপে করে। রাতে আর ঝামেলা ভেজে ভেজে রান্না করতে ইচ্ছে করে না বন্ধুরা, একেতেই ঠান্ডা লেগেছে, শরীরটা ঠিক নেই। তো সব মটরশুঁটি, তারপরে আলু, ফুলকপি সব দিয়ে দিলাম, লঙ্কা, তো ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দেবো, তারপরে একটু হিং দেবো, হলুদ, লবণ, তারপরে কাঁচা তেল দিয়ে টমেটো দিয়ে দেবো, সব দিয়ে ঢেকে দেবো, জল দিয়ে ঢেকে দেবো। তোমরা এইভাবে করে দেখো বন্ধুরা, খেতে ভালোই লাগে, টেস্টি লাগে খেতে। আমি তো ভাত দিয়ে খাওয়ার জন্য একটু ঝোল ঝোল রাখি, তোমরা একটু মাখা মাখা রাখবে, দেখবে পরাটা, নান, তারপরে ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো তরকারিটা ফুটে উঠেছে, সুসিদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে গরম মশলা আর ঘি দিয়ে দিলাম, তো নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, দেখলে রান্না করলাম ফুলকপি আলুর তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, গ্যাস ওভেনও মোছা হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের সব বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.